জামাটা খুলতে লাগলো। লাগানোর পরে অনেকক্ষণ আমার বুকের উপর স্লাইড করতে লাগলো। তো আমারও অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। তারপর সে আমার সেলোয়ার খুলে ফেললো। খোলার পর সে কাজ শুরু হলো, কখনো শুয়ে, কখনো অন্ধ করে ঘোড়ার মতো করে, কখনো কিবা মুখ দিয়ে, অনেকভাবে আমাকে কাজ করতে লাগলো। আমার খুব কষ্ট হচ্ছে, তারপরও কেমন জানি একটু মজাও পাচ্ছি। মানুষ যাই পাই তাতেই খুশি। গেলাম অফিসে, যাওয়ার পরে আমাদের অফিসে চাকরি নেওয়ার পর আমার এক বস আমাকে দেখে বলে, তুমি কি গ্রাম থেকে এসেছো? আমি বললাম, জি স্যার, আমি গ্রাম থেকে এসেছি। সে কয়েকদিন আমাকে ভালো করে দেখলো, দেখার পরে একদিন বলতেছে, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তো আমি বললাম, জি স্যার, ধন্যবাদ। এটা বলার পরে আমাকে বলতেছে, আমার কেবিনে একটু আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তো আমি গেলাম, স্যার ডাকছে, অবশ্যই যেতে হবে। গেলাম, যাওয়ার পরে বলতেছে, কত টাকা স্যালারি পাও তুমি? তো আমি বললাম যে আমার স্যালারি খুবই কম। পরে বলতেছে যে তোমাদের বাড়িতে কি টাকা দাও আর তুমি কিভাবে চলো, এই টাকা অল্প বেতনে তোমার কি চলে? তখন বললাম, স্যার কি আর করব, গরিব মানুষ, যা পাই তাতেই খুশি, কিছু করার নেই স্যার। তখন বলল, আমি তোমাকে ভালো একটা কথা বলতে পারি, যদি আমার কথা মতো চলো তাহলে আমি তোমাকে ভালো একটা পজিশনে নিয়ে যাব তোমার। তখন আমি বললাম, জি স্যার বলেন, আপনি যা বলবেন আমি তাই করব। আমি ভেবেছিলাম হয়তো কাজের বিষয়ে কিছু বলবে। তখন বললাম, স্যার এসব কি বলতেছে? তারপরে স্যার খুলে বলল যে আমি তোমার কাছে একটু সময় চাই, তুমি যদি আমাকে একটু সময় দাও তাহলে তোমাকে অফিসে প্রমোশন দিয়ে আরও উপরে তুলে দেব, বেতন ভালো হবে। তো আমি কিছু ভাবলাম, ভেবে ঠেবে বললাম, স্যার আমি আপনাকে পরে জানাবো। তো স্যার আমার হাতে একটা টাকার বান্ডিল দিল, 20,000 টাকা। টাকাটা দেখে আমি খুব অবাক এবং প্রশ্নচকিতভাবে তার দিকে তাকিয়ে রইলাম। সে বলল, সমস্যা নেই, এই টাকাটা নিয়ে যাও, নিয়ে তোমার যা মন চায় তুমি তাই করো, আর কালকে আমার চেম্বারে চলে আসবে, সবাই আসার আগেই তুমি চলে আসবে। তখন বললাম, জি স্যার। এটা বলে আমি চলে গেলাম। সারা রাত ভাবলাম যে স্যার যে কথাটা বলেছে সেটা যদি আমি করি তাহলে আমার ফ্যামিলি খুব ভালোভাবে চলতে পারবো এবং কি আমি নিজেও চলতে পারবো। সমস্যা কি, আমি তো আর মানুষকে জানিয়ে দিচ্ছি না, আর স্যার তো শুধু একাই। তো আমি স্যারের কথায় রাজি হয়ে যাই। তো সকাল সকাল উঠেই আমি অফিসে চলে যাই। স্যার আগে থেকে এখানে ছিল। যাওয়ার পরে স্যার আমাকে বলল দরজাটা লাগিয়ে দিতে।
তো আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম দেখে স্যার নিজে দরজা লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর আছো, তখন আমি কিছু বললাম না, শুধু একটা মুচকি হাসি দিলাম। স্যার যা বোঝার বুঝে নিল। তারপর তার কাজ শুরু। সে আস্তে আস্তে আমার ওড়নাটা সরিয়ে জামাটা খুলতে লাগলো। লাগানোর পরে অনেকক্ষণ আমার বুকের উপর স্লাইড করতে লাগলো। তো আমারও অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। তারপর সে আমার সেলোয়ার খুলে ফেললো। খোলার পর সে কাজ শুরু হলো, কখনো শুয়ে, কখনো অন্ধ করে ঘোড়ার মতো করে, কখনো কিবা মুখ দিয়ে, অনেকভাবে আমাকে কাজ করতে লাগলো। আমার খুব কষ্ট হচ্ছে, তারপরও কেমন জানি একটু মজাও পাচ্ছি। তো আর কি আর করব, মজাও পাচ্ছি, টাকাও পাচ্ছি, তো আমি আর কিছু বলি না। এরকমভাবেই আমাদের ভিতরে হতে থাকে। এক পর্যায়ে মাস একখানি ধরেই তার সাথে আমার এরকম হয়, কিন্তু সে আমাকে প্রমোশনের কথা বলে এসব করতে লাগলো। একদিন হঠাৎ আমি বললাম, স্যার আপনি না বলছিলেন যে আমার প্রমোশন হবে, আমাকে ভালো একটা পজিশনে নিয়ে যাবেন, আমার বেতন বাড়িয়ে দেবেন, কই স্যার আপনি তো আমাকে দেন না। তো স্যার আমাকে বলল, সমস্যা কি, তোমার প্রমোশন বাড়াতে হবে কেন? আমি তো তোমাকে নিজেই টাকা দিচ্ছি, প্রতিদিন তোমাকে কত কত টাকা দিচ্ছি, তাতে কি তোমার হচ্ছে না? তো আমি আর কিছু বললাম না, চলে আসলাম। পরে একদিন স্যার বলতেছে যে অফিস কালকে বন্ধ, চলো আমরা এক জায়গায় যাই। তো আমি আর স্যারকে মানা করলাম না, গেলাম স্যারের সাথে। যাওয়ার পরে আমাকে নিয়ে একটা হোটেলে উঠলো। তো আমি তো আর হোটেল চিনি না, বিদায় ওখানে গেলাম। যাওয়ার পরে আমাদের একটা রুমে দেওয়া হলো। ওই রুমে গিয়ে স্যার আমার গায়ে যত জামা কাপড় ছিল সব খুলে ফেললো। হ্যাঁ, আমি অবাক হলাম না, কারণ এর আগেও অনেকবার তার সামনে আমি জামা কাপড় খুলেছি। তারপর সে জামা কাপড় খুলে আমাকে তার বুকে আষ্টে পৃষ্ঠে ধরলো। ধরার পর সে আমাকে পিছন দিক দিয়ে তার জিনিসটা ঢুকিয়ে দিল। আমি খুব কষ্ট পেলাম, বললাম স্যার আমার সহ্য হচ্ছে না, আমি এদিক দিয়ে কখনো করিনি। তো বলল, করনি দেখেই তো করছি, করলেই অভ্যেস হয়ে যাবে। অনেক জোরে জাতা দেওয়ার কারণে আমার খুব ব্যথা লাগে। ব্যথা লাগার পরে আমি বলি, স্যার আমি এটা পারছি না, আপনি অন্য দিক দিয়ে সামনের দিক দিয়ে করেন। সে বলে, সামনের দিক দিয়ে তো অনেক করেছি, এখন একটু নতুনভাবে করি। সে বলে আমাকে উন্দ করলো, ঘোড়ার মতো করে আমার সাথে কাজ করতে লাগলো। আর খুব কষ্ট হয়, তারপরে কিছু বলতে পারছি না, কারণ সে তো আমাকে টাকা দেবে, আমার প্রমোশন করিয়ে দেবে। তারপর আমার মুখ দিয়ে কাজ করতে থাকে। তারপর এক পর্যায়ে আমাদের এসব কাজ শেষ হলো। হওয়ার পরে আমাকে বাসায় পৌঁছে দিয়ে স্যার চলে গেলেন। যার পরে অফিসে যাই। এই কথাটা আমরা যেগুলো করি, অফিসের অনেক স্টাফ আমাদেরকে দেখে সন্দেহ করে ফেলে। করার পরে এক পর্যায়ে আমার স্যারের চাইতে বড় একজন স্যার, আমাদের বসের কানেও চলে যায় কথাগুলো। বস তখন স্যারকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে স্যারকে জিজ্ঞাসা করার পর স্যার বলে যে না, এসব মিথ্যা কথা, আপনি যা শুনেছেন সব ভুল।
তখন আমাকে ডাক দেয়, দেওয়ার পরে বলে, জিজ্ঞাসা করে, তো আমি স্বীকার করি না, অস্বীকার করি। তারপরে আমার উপর আর স্যারের উপর স্যারের নজর রাখতে থাকে, বড় বসে নজর রাখে। নজর রাখার পরে এক পর্যায়ে অফিসের ভিতরে আমি আর স্যার যখন স্যারের কেবিনে এরকম কিছু করতেছিলাম, তখন স্যারের হাতে নাতে ধরে ফেলে। ধরার পর স্যার আমাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। দেওয়ার পর স্যারেরও চাকরি চলে যায়। জানি না তারপর কি হয় স্যারের, কিন্তু আমার জীবনে যা হয় আর কি। আমি বাসায় আসি, আসার পর অনেক কান্নাকাটি করি। তারপরে আবার যাই অফিসে, কিন্তু সিকিউরিটি আমাকে ভিতরে ঢুকতে দেয় না, এবং কি আমি যে এক মাস কাজ করলাম সেই বেতনও আমাকে দেয় না। না দেওয়ার কারণে আমি খুব অসুবিধায় পড়ে যাই। শেষ পর্যায়ে আমি স্যারের কাছে ফোন দেই, ফোন দিয়ে বলি যে স্যার, আমার তো খুব টাকার দরকার, আমার বেতনটা, এবং আপনি যে বলেছিলেন আপনি আমাকে টাকা দেবেন। সে বলল যে শোন, তোর মতো মেয়ে অনেক দেখেছি, ঠিক আছে, তোর মতো মেয়েদের আমি অনেক করেছি, তাই বলে কি তাদের অফিসার বানিয়ে দেব? আমার পাশে যোগ্যতা তো, আমার পাশে দাঁড়ানোর যোগ্যতা তোর আছে? আমি তোকে টাকা দিয়েছি, করেছি, এখন কি তোকে আমি কিছু করেছি যে তোকে আমি টাকা দেবো? তখন বললাম, স্যার আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি যদি আপনার সাথে এগুলো করি তাহলে আপনি আমাকে ভালো একটা পজিশনে নিয়ে যাবেন, আমাকে ভালো বেতন দেবেন, কিন্তু অথচ আমার এখন চাকরিটাই চলে গেল স্যার, আমি এখন কি করবো, আমাকে না খেয়ে খেতে মরতে হবে। তখন স্যার বলল, যা খুশি তাই কর, আমার আর কিছু করার নেই, তোর জন্য আমার নিজের চাকরি চলে গেছে। তখন আর কি করব, আবারও লাগলাম চাকরির সন্ধানে। কিন্তু এটা বুঝলাম যে অল্প টাকার বেতনই আমার জন্য ভালো ছিল। আমি শুধু শুধু লোভ করে নিজের চাকরিটাও হারালাম, সাথে ইজ্জতটাও হারালাম। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে অল্প টাকার বেতনেই সন্তুষ্ট থাকা ভালো, আমার মতো কেউ লোভ করবেন না।